খোয়াই নদী স্থিত চাকমাঘাটের বাঁধের পার বাঁধানো সিঁড়ি থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হয় এক ব্যক্তির মৃত ব্যক্তির নাম নেপাল দেবনাথ ঘটনা শুক্রবার কবি নেশাগ্রস্ত শুক্রবার রাতেও নাকি নেপাল দেবনাথ নেশাগ্রস্ত অবস্থায় চাকমাঘাট এলাকায় ঘোরাঘুরি করছিল স্থানীয় লোকজনদের প্রাথমিক ধারণা হয়তো অতিরিক্ত নেশাগ্রস্ত অবস্থায় থাকার ফলে সিঁড়ি থেকে নিচে পড়ে যায় নেপাল দেবনাথ আর তাতেই মর্মান্ত প্রান্তিক মৃত্যু হয় নেপাল দেবনাথের শুক্রবার রাতের এই ঘটনার জেরে গোটা চাকমাঘাট সহ এর আশপাশ এলাকায় ব্যাপক সুখের ছায়া নেমে এসেছে আমি তেলে বাড়ি বাড়িতে আসি আমাদের বাড়ি আছে আমার ভাই আছে বড় ভাই আছে জেড়ত ভাই আছে আমাদের ফ্যামিলি সবাই চাকমাঘাটি থাকে আমি একলা তেলে থাকি আবার পরে আমি এগারোটা সাড়ে এগারোটার দিকে চাকমাঘাট থেকে আমার ফোন হয়েছে যে আমার নাকি বড় ভাইজার তবে মারা গেছে তুমি তাড়াতাড়ি আগে এটা আমি আমি যাইতে দশ পনেরো মিনিট সময় নিছে তাহলে তারা কইছে যে ফায়ার সার্ভিস নিয়ে আপা তাহলে তুমি তেলিয়ামাকালি আমি তেলেমরা এখানে আইসো হসপিটাল আইছি যদি কীভাবে মানে মারা গেছে শুনছি সবাই যেটা কইতাছে আর কি যে নাকি খাই আসলো আম ভাই সব সময় অনেক সময় খাই তো মনে খাইছে এই চাকমা নদীর নিচে এই যে সিঁড়ি আছে না সিঁড়ির এখানে করে আসুন ভাই কি করে ভাই আপনার থেকে ওই বাসের গাড়িতে কাজকর্ম করে নাম কি আপনার ভাইয়ের নেপাল আপনার বয়স বয়স এরকম ওই না আটচল্লিশ এরকমই আচ্ছা বোবা বাচ্চা আসেনি দেনে আছে আছে এক্সেল এক